শুভ সকাল। আজকে মূলত আমি একেবারে ভোরবেলা বাড়ি থেকে বের হয়ে কোটালীপাড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কারণ হচ্ছে আজকে খুবই একটা জরুরি মিটিং আছে, আর সেটা হচ্ছে যে সাংবাদিকদের সাথে বিএনপি নেতাদের একটা মত বিনিময় আছে, আর সেটা সকাল নয়টার দিক দিয়ে। তাই আমি সকাল সকাল রেডি হয়ে সেই কোটালীপাড়ার দিকে যাচ্ছি। অবশ্যই আমার এখান থেকে কোটালীপাড়া যেতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগে, তাই আমি আরও তাড়াতাড়ি রওনা দিয়েছি। এবং সামনে ভাঙ্গারাট থেকে হ্যাঁ সুজিত এবং প্রমথ জামাই, তারাও কিন্তু সেই মিটিংয়ে যোগদান দেবে এবং আমরা তেরো জন সদস্য, এই তেরো জন সদস্যই মূলত সেই মিটিংয়ে যোগদান করব এবং বিএনপির কিছু সিনিয়র নেতা বৃন্দ উপস্থিত থাকবেন।